আপনি কি এই ইমো ব্যবহার করেন? আপনি যদি ইমো ব্যবহার করার ফলে আপনি যদি ইমোতে কাউকে ভয়েস পাঠান, তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে ইমোর ভয়েসের একটা গুরুত্বপূর্ণ সেটিং দেখে দেবো। এই সেটিংটা যদি আপনার ইমোতে করে রাখেন তাহলে কিন্তু আপনি বিপদ থেকে রক্ষা পাবেন। এখন আপনার ইমোতে এই কাজটা কিভাবে করবেন? যদি আপনি ইমোতে ভয়েস পাঠিয়ে থাকেন, এটা করতে হলে আপনার ইমোতে ঢুকবেন, তারপর এখানে দেখেন যোগ চিহ্ন বা প্লাস চিহ্ন, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর এখানে দেখেন মোর, এই মোড়ে চাপ দিবেন। মোড়ে চাপ দেওয়ার পরে এখানে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে আপনি এভাবে নিচে আসবেন। এখানে দেখেন ভয়েস মেসেজ এভরিওয়ান, আপনি এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনার যদি এই টিকমার্কটা প্রথমে থাকে, আপনি সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি কী করবেন, এই টিকমার্কটা একবার লাস্টে দিয়ে দিবেন। এই টিকমার্কটা লাস্টে দিয়ে দিলে কী হবে, আপনি যদি ইমুতে কাউকে কোনো ভয়েস পাঠান, সেই ব্যক্তি কিন্তু আপনার ভয়েসটা আর অন্য কোনো জায়গায় শেয়ার করতে পারবে না যদি একবার লাস্টে দিয়ে রাখেন। আর যদি এই অপশনটা প্রথমেই দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার ভয়েসটা যে কোনো ব্যক্তি যে কোনো কারো কাছে শেয়ার করতে পারবে যদি এই টিকমার্কটা এভাবে প্রথমে দিয়ে রাখেন। আমি আপনাকে সাজেস্ট করব এই টিক চিহ্নটা একবারে লাস্টে দিয়ে রাখবেন। দেন আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।